অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপাকে চরমভাবে অপমান করে গাড়ির দিকে এগিয়ে যায় সূর্য। হতাশ হয়ে রাস্তায় বসে পড়ে দীপা, কাঁদতে থাকে দীপা। তাকে সান্ত্বনা দিয়েও লাভ হচ্ছে না। অন্যদিকে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিয়ে গমন করে সূর্য। ইরার বকবকানি থামিয়ে দিয়ে বলে, যার সাথে আমার কথা হচ্ছিল সে আমার জীবনের একটা পার্ট, আমার জীবনের আশা ভরসা সব, কিন্তু এখন কিছুই না। কাঁদতে থাকে সূর্য। এরা মনে মনে বলে আর কিছু বলা ঠিক হবে না। গাড়ি চালাতে চালাতে দীপের বলা কথাগুলো ভাবতে থাকে আর সূর্য মনে মনে বলে, আমি কি আবারও কিছু ভুল করলাম? এইদিকে দীপা ও সূর্যের কথোপকথনের ভিডিও করছিল মিডিয়া কর্মীরা। সূর্য চলে যাওয়ার পরও দীপার ভিডিও করছিল। অর্জুন সেটা দেখার পরে তাদের হাত থেকে ক্যামেরা কেড়ে নিয়ে ধমক দিলেও দীপার অনুরোধে ক্যামেরা ফিরিয়ে দিল অর্জুন। পরের দিন সকালে সোনার সাথে রূপাকেও স্কুলে নিয়ে যায় দীপা। অনেকদিন পর স্কুলে আসলেও লেখাপড়ায় কিন্তু দারুণ মনোযোগী রূপা। তবে দীপার ভয় অন্য জায়গায়, আর সেটা হলো সূর্যের যে ভিডিও ভাইরাল হয়ে গেছে সেটা যদি ওরা জানতে পারে। হেডমিস জানিয়ে দিল বাচ্চাদের তো ফোন ব্যবহার করতে দেওয়া হয় না, কিন্তু আজকের সূর্য তোমার সাথে যে আচরণটা করলো সেই ভিডিওটা কিন্তু ভীষণ বাজে হয়ে গেছে। দীপা বলে, এটাও নেটে দিয়ে দিয়েছে ওরা, তাহলে এবার কি হবে? তবে কি এই ভিডিওর কারণে দীপার কাছে ছুটে আসবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।